নমস্কার, আমি শর্মিষ্ঠা, সেই আমির ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দিনটা ছিল রবিবার। আমি একটু সকাল সকালই উঠেছি 7:30টায়, এখন ঘড়িতে বাজে 8:45। মেয়েকেও একটু ডেকে তুললাম। বেচারা রোজ সকাল 6টায় ওঠে, রোববার দিনটা একটু সময় পায় ঘুমানোর। গাছগুলোতে একটু জল দিই, আর গাছে জল দিতে দিতেই আপনাদের সাথে পরিচয় করে দিই আমার বাড়ির আরও দুজন সদস্যর সাথে।
জল দেওয়ার ব্যবস্থা করলাম। এদিকে একটুখানি থেকে থেকে জল দিয়ে দিলাম। গাছের পাতা, ডগা, গোড়া, স্নেক প্ল্যান্টটা কি সুন্দর দাঁড়িয়েছে দেখো, লম্বা হয়েছে। এটা দিয়ে দিলাম, আর একটু থেকে দিয়ে দিলাম। পাতাগুলো রিফ্রেশিং, খুব সুন্দর স্বচ্ছ লাগছে। চলুন আপনাদের দেখাই আমার দুটি ছানাকে। এই যে, ওরে বাবা রে, হ্যাঁ জিনি জনি, হ্যালো করো, হ্যালো করো, হ্যালো করো, হ্যালো বলো, হ্যালো বলো। ওরে বাবা রে, এই যে এই যে এই যে এই যে এই যে খাবার, এই যে, হ্যাঁ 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 বলো, শুনছি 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 শুনছি, হুম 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 হুম, ঠিক আছে জিনি।
চলুন ওদেরকে একটু খেতে দিয়ে মেয়েটাকে নিয়ে গিয়ে একটু পড়তে বসাই। গণেশ পুজো শেষ হতে না হতেই পরীক্ষা শুরু। বিকেলে আবার একটু বেরোবো, সামনেই দুর্গা পুজো, দুই বাড়ির জন্য একটু কেনাকাটা করব। পুজো পুজো আসছে ভাবলেই মনটা যেন ভারী খুশি হয়ে উঠছে।
North India. It is celebrated with great enthusiasm in Punjab.
এটা আমার প্রথম ভ্লগ, তাই নিজের একটি ছোট্ট করে পরিচিতি আপনাদের সবার সামনে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে।
নমস্কার, আমি শর্মিষ্ঠা। সেই আমির এই ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সেই আমি এই পেজটি এক বছর হলো খুলেছিলাম, কিন্তু নানাবিধ কারণের জন্য আর ব্লগ করে হয়ে ওঠা ওঠেনি। তাই আবার নতুন করে নতুন উদ্যোগ নিয়ে ব্লগটি শুরু করছি। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন।
ছোট্ট করে নিজের একটুখানি ইন্ট্রোডাকশন দিয়ে দিচ্ছি। আমার জন্ম আসামে, আমার বাবা কর্মসূত্রে এয়ারফোর্সে ছিলেন। সেখান থেকেই আমরা দুর্গাপুরে এসে সেটেল হই। আমি, মা, বাবা, বোন, কাকারা, ঠাকুমা, যৌথ পরিবার ছিল আমাদের। আমার স্কুল লাইফ পুরোটাই দুর্গাপুরে কাটে এবং পরবর্তীকালে কলেজ লাইফ আর চাকরি জীবন কলকাতায়। সেখান থেকে বিয়ে হয়ে আমি চলে যাই ভোপালে, মধ্যপ্রদেশের একটি খুব সুন্দর রাজধানী। প্রচুর স্মৃতিগুলো ক্যামেরাবন্দি হয়ে রয়েছে, সেগুলো সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আমার একটি কন্যা সন্তান আছে, 8 বছর বয়স। ব্যাস, এরপরে জার্নিটা আপনাদের সাথে চেষ্টা করব প্রতিনিয়ত নিয়মিতভাবে শেয়ার করার। কোনো যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করবেন। বড়দের প্রণাম আর ছোটদের অনেক স্নেহ নিয়ে আজকের এই ব্লগটা শুরু করছি।